হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? রাতের চাঁদ দেখতে দেখতে কর্ণফুলী টানেল পার হয়ে আমরা যাচ্ছি কক্সবাজার। আমার খালাতো বোনের বিয়ের অনুষ্ঠান ছিল, তাই অ্যাটেন্ড করতে যাচ্ছিলাম। কুড়িগ্রাম থেকে কক্সবাজার পৌঁছাতে আমাদের প্রায় 24 ঘন্টা সময় লেগেছিল, কিন্তু এত কষ্টের পর যখন সমুদ্র দেখতে পাই, তখন সব কষ্ট আসলে ভুলে যাই। পরের দিন সকালবেলা আমরা একটু নাস্তা করে নিচ্ছিলাম। আপুর হলুদের কোনো আয়োজনই ছিল না। আপুর বিয়েটা মূলত মসজিদে খেজুর দিয়ে পড়ানো হয়েছিল। সন্ধ্যার পর সবাই মিলে ডিসাইড করি আপুকে একটু হলুদ ছোঁয়াবো, তাই হঠাৎ করে এই আয়োজন। হলুদের অনুষ্ঠানে আমরা তেমন কোনো ডেকোরেশনই করতে পারিনি, কারণ আমরা জানতাম না হঠাৎ করে হলুদের আয়োজন করব। কিন্তু আলহামদুলিল্লাহ, আমরা অনেক মজা করেছিলাম। আমার মামাতো বোন এশা আপুকে মেহেদি পরিয়ে দিচ্ছিল। আমরা ঘরোয়াভাবে অনুষ্ঠান করেছিলাম। আমার মামাতো ভাই এসে একটু মিউজিক প্লে করেছিল, তাই সবাই অনেক বেশি মজা করছিলাম। আমার হাজবেন্ডও একটু গান গাচ্ছিল। তার পাশে যাকে দেখতে পাচ্ছেন, সে হচ্ছে আমার ছোট বোনের একমাত্র কন্যা মাসিয়া। তার খালু গান করছিল আর সে একটু নাচার চেষ্টা করছিল। যেহেতু সবাই মেহেদি পরছিল, তাই এই ফাঁকে আমিও একটু মেহেদি পরে নিয়েছিলাম। পরের দিন আপুর বিয়ের প্রোগ্রামটা হয়েছিল জারা কনভেনশন হলে। দেখতেই পাচ্ছেন, আস্তে আস্তে গেস্টরা আসা শুরু করেছিল। এই হচ্ছে আমার আপু দুলাভাই, মাশাআল্লাহ, তাদেরকে অনেক সুন্দর লাগছিল। পারিবারিক অনুষ্ঠানে দায়িত্ব পালন করতে করতে খাওয়ার কথা আসলে মনেই থাকে না। দেখতেই পাচ্ছেন, অনেক রকম খাবারের আয়োজন ছিল। আমাদের চট্টগ্রামে বিয়ে বাড়িতে অনেক রকম খাবার পরিবেশন করা হয়, এটা ট্রেডিশনালি চলে আসছে। বিয়ের অনুষ্ঠান পর্ব শেষ করে আমিও আমার বান্ধবীরা সন্ধ্যায় চলে গিয়েছিলাম একটু বিচে, ফুচকা খেয়েছিলাম এবং চা খেয়েছিলাম। পরের দিন আমরা রওনা দিয়েছিলাম ঢাকার উদ্দেশ্যে, কিন্তু ফেনীতে এসে দেখি রাস্তায় পানি আর পানি, মানুষের এত ভোগান্তি যা বলে শেষ করা যাবে না। ফেনী, নোয়াখালী, কুমিল্লায় আসলে বন্যা হয়ে গিয়েছিল, তাই ওখানকার স্থানীয় মানুষদের খুব কষ্ট হচ্ছিল।
কক্সবাজার থেকে আসার সময় একদিনের জন্য শ্বশুরবাড়ি গিয়েছিলাম। আমার শাশুড়ি আম্মা জিরা, গরম মশলা গুঁড়া, আচার ও কিছু মাছ মাংস দিয়ে দিয়েছিল।
আমার ছোট বোন আমাদের জন্য অনেকগুলো শুটকি মাছ দিয়ে দিয়েছিল। দেখতেই পাচ্ছেন, ছোট চিংড়ি শুটকি ছিল, ভর্তা শুটকি ছিল, আর বড় বড় ছুরি শুটকি ছিল, লইট্টা শুটকিও ছিল। এই শুটকি মাছগুলোকে আমি সুন্দর করে বেছে ছোট ছোট সাইজ করে এয়ারটাইট বক্সে করে ডিপে রেখে দিয়েছিলাম, কারণ ফ্রিজে রাখলে শুটকিগুলো সহজে নষ্ট হয় না। আপনি চাইলে নর্মালেও রাখতে পারেন। আমার নানার বাড়ি কক্সবাজার হওয়ার সুবাদে আমি প্রচুর শুটকি মাছ কিনি, গিফট হিসেবে পাই এবং খাই। পাভেল ওর কলিগদের জন্য এবং বাসার জন্য কিছু আচার নিয়ে এসেছিল। দেখতেই পাচ্ছেন আচারগুলো। এতগুলো আচারের মধ্যে আমার কাছে তেঁতুলের আচার সবচাইতে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।